বন্ধু, আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আমার প্রিয়জন, আমার এক্স, আমার ভালোবাসার মানুষটি আমাকে কি এখনও মনে করে বা আমার কথা তার কি এখনও মনে পড়ে। আমি কিন্তু এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, যেহেতু সে আমার কথা মনে করে তাহলে আমাকে কেন কল করে না, আমাকে কেন আনব্লক করে না, কেন আমাকে টেক্সট করে না। বন্ধু, আজকের এই ভিডিওটি আমি এই বিষয় নিয়ে তৈরি করতে যাচ্ছি যে আপনার প্রিয়জন বা আপনার এক্স আপনাকে এখনও কি মনে করে, মনে করলে সে আপনাকে কেন কল করছে না। বন্ধু, আমি raghunath bhowmik. যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে যাবেন। বন্ধু, আপনার এক্স বা আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ব্লক করে দিয়েছে সব জায়গা থেকে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া থেকে আপনাকে ব্লক করে দিয়েছে, এমনকি টেক্সট থেকেও আপনাকে ব্লক করে দিয়েছে। আপনি কোনোভাবেই তাকে নক করতে পারছেন না কোনো জায়গা থেকেই। অন্য কোনো নম্বর থেকে ফোন করলে বা টেক্সট করলে একবার রিসিভ করে তারপর থেকে আর রিসিভ করছে না। এবার আপনার মনের ভাবনা যে সে আপনাকে মনে করছে কি না, তাই তো? আর এই কারণেই আজকে এই থাম্বনেল দেখে এই ভিডিওতে ক্লিক করতে আসা। বন্ধু, আজকের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন আর গভীরভাবে ভাববেন, তাহলেই সমস্ত ডাউট আপনার ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আপনার ভালোবাসার মানুষটি আপনাকে মনে করছে কি করছে না, এটা ভেবে কিন্তু আপনার এক পয়সারও লাভ নেই। আবার অনেকে কমেন্ট করবেন না কিন্তু যে ভালোবাসায় লাভ লস দেখতে হয় না, এটা বলতে যাবেন না। জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম। এই যে আপনি ভাবছেন সে আপনাকে মনে করছে কি না, এটা সবচেয়ে একটি ভুল ভাবনা। আপনাকে সে মনে করছে কি করছে না সেটাতে কিন্তু আপনার কোনো কিছুই হবে না। কারণ সে যদি আপনাকে মনে করতো তাহলে কিন্তু সে আপনাকে কল, এস এম এস কিছু একটা করতো। এবার অনেকে বলবেন যে আমাকে তো আনব্লক করে দিয়েছে, তার মানে সে আমাকে মনে করছে। দেখুন, মাঝে মধ্যে এরকমও হয়, আমাদের যে ব্লক লিস্ট থাকে না, আমরা হঠাৎ হঠাৎ চেক করি কাকে কাকে ব্লক করেছি, হয়তো দু একজনকে আমরা আনব্লক করে দিই। এর মানে এই নয় যে সে আপনার সাথে আবার পুনরায় সম্পর্কে আসতে চায়। এবার সে যেহেতু আপনাকে আনব্লক করতে পেরেছে বা করেছে, আপনার মনে ভাবনা যে সে আপনাকে মনে করছে, তাহলে আপনাকে একটাবার নক কেন করলো না? এবার আপনি তো ভেবে বসে আছেন যে সে আপনাকে আনব্লক করেছে মানে সে আপনাকে অপরচুনিটি দিয়েছে, আপনাকে সুযোগ করে দিয়েছে, আপনি তাকে কল করুন। কল করে দেখেছেন তো কল রিসিভ করছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, সিন করে রেখে দিচ্ছে, ইয়েস অর not?
তাহলে এই মনে করার কোনো লাভ আছে এখানে? সে আপনাকে মনে করছে কি না এটা ভেবে ভেবে কিন্তু আপনিই সমস্যায় পড়ে যাচ্ছেন। আপনার মনে অনেক নতুন চিন্তার উন্মেষ ঘটছে যে সে তো আমাকে মনে করে, তাহলে কেন কল করছে না। এই ভেবে ভেবে আপনি কত উপায় অবলম্বন করলেন। এই চ্যানেলের কয়েকটি ভিডিও দেখে যান, আশা করি আপনার উপকারে লাগবে। আমি বাস্তবসম্মত কথা বলি, কোনো রূপ আপনাকে আমি আশা দিয়ে রাখবো না যে এই কাজটি করুন এখনই আপনার পুরনো প্রেম ফিরে আসবে। বাস্তব কথা বলি এখানে, আপনার উপকারে লাগবে, আপনি বাস্তবতাকে বুঝতে পারবেন। দেখুন, আপনার ভাবনা আপনার পার্টনার আপনাকে মনে করছে কিনা। এবার যদিও সে আপনাকে মনে করে থাকে, তবুও কিন্তু আপনার এখানে কোনো লাভ হচ্ছে না। কেন? কারণ সে তো আপনাকে কল এসএমএস করছেই না, কারণ তার মধ্যে একটা ইগো ভাব কাজ করছে, তার অ্যাটিটিউড সে দেখাচ্ছে আপনাকে। এই অবস্থায় যদি আপনি তাকে কল করেন, সে যদি আপনার সাথে কথাও বলে থাকে, তবুও কিন্তু আপনাদের সম্পর্ক তৈরি হওয়ার পরেও তার এই ইগো, তার এই অ্যাটিটিউড থাকবেই। সে আপনাকে ভাববে আপনি তুচ্ছ, আর তাকে ভাববে সে হাই লেভেলের পার্সন। আর যখন এই ভাবনাগুলো সম্পর্কের মধ্যে চলে আসে না, তখন সম্পর্কগুলো টলমল করতে থাকে, কখন যেন ভেঙে পড়ে যায়। কারণ আপনি যদি একটু ছোটোখাটো দোষও করে থাকেন না, আপনাকে সে কথা শোনাবে, আমি তো তোমাকে আগে কল করিনি, তুমি তো আমাকে আগে কল করেছো। তখন না পারবেন সইতে, না পারবেন কইতে। তাই এই অবস্থায় যদি দেখেন পার্টনার আপনাকে আনব্লক করেছে, তবুও এখানে আপনি তাকে নক করতে যাবেন না। এবার পার্টনার আপনাকে মনে করছে কি করছে না এই ভেবে কিন্তু আপনি আবার আকাশে উঠতে যাবেন না রঙিন স্বপ্ন দেখে যে আমার পার্টনার তো আমাকে মনে করছে, আমি তাকে কল করি, কি আছে। তাহলে কিন্তু কখনোই তার কাছ থেকে ভালোবাসা পাবেন না, শুধু তার কাছ থেকে পাবেন ইগো আর তার তৈরি করা অ্যাটিটিউড, যেখানে আপনি একটা তুচ্ছ তৃণ সমান। সে যদি আপনাকে মনে করতোই, সে যদি আপনাকে ভালোবাসতোই, তাহলে কিন্তু সে আপনাকে কল করে নিত, সে আপনাকে কল করতো, আপনাকে একটা অপরচুনিটি দিত, একটা সুযোগ দিত আপনাকে যে না, একবার মানুষ ভুল করে থাকে, সে কি করছে না, সে আপনাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, মানে সে আপনার থেকে এখন দূরত্ব চায়। তাই নিজেকে শান্ত রাখুন। নিজেকে শান্ত রাখা ছাড়া এখানে আর কোনো কাজই আপনি করতে পারবেন না। শান্ত রাখুন, দেখবেন ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। বন্ধু, শেষে আমি কিছু কথা বলে যেতে চাই, যে কথাগুলো খুবই বাস্তবসম্মত এবং যে কথাগুলো আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, ফলো করতে হবে, নাহলে কিন্তু আপনি শান্তি পাবেন না কোথাও। দেখুন, এবার আপনি যদি আপনার দিক থেকে ক্লিয়ার থাকেন, কোনো গিলটি ফিল না হয় যে আপনি কোনো ভুল করেননি, তারপরও আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনাকে ব্লক করে দিয়েছে, এই অবস্থায় আপনি কখনো ভাবতে যাবেন না যে সে আপনাকে মনে করছে কি না। কারণ আপনি তো নিজে ক্লিয়ার, আপনি তো নিজে পরিষ্কার যে আপনি কোনো ভুল করেননি, তাই না? এই অবস্থায় যদি সে আপনাকে ব্লক করে দেয় উইদাউট এনি রিজনে, একটা সে কারণ বের করে আপনাকে ব্লেম করে সে একটা কারণ বের করলো, তারপর আপনাকে বিভিন্ন জায়গা থেকে ব্লক করে দিল, তাহলে কিন্তু বন্ধু এই অবস্থায় তার কথা ভাবতে যাবেন না আপনি। সে আপনাকে মনে করছে কি করছে না এটা ভেবে কিন্তু আপনারই ক্ষতি হবে। এখানে আপনার উচিত মুভ অন করা, তার কথা ভুলে যাওয়া। এবার বলবেন দাদা ভুলতে পারবো না তো, চার দিন পাঁচ দিন দশ দিন এক মাস হয়ে গেল, কত কথা, এগুলো ভাবলে হবে না। মুভ অন করতে সময় লাগে। তার কথা আপনার মাথায় আসবে, কত কিছু হবে, কত খারাপ লাগবে, কান্না করবেন, কিন্তু সময় একদিন সব ঠিক করে দেয়। মানুষ কোনো কিছুই ভোলে না, সব কিছু মনে থাকে, কিন্তু সময় তাকে সয়ে যাওয়ার অভ্যাস তৈরি করে দেয়। আর যখন সয়ে যাওয়ার অভ্যাস তৈরি হবে তখন আপনি এটাকে অনায়াসে স্বীকার করতে পারবেন বা আপনার আর কষ্ট হবে না। তখন মনে পড়লেও কষ্ট হবে না তার কথা, কারণ আপনার এই যে বেদনা, এই যে কষ্ট, দুঃখগুলোকে সহ্য করার যে আপনার একটা ক্ষমতা তৈরি হয়েছে, সেই ক্ষমতার মাধ্যমে আপনি সব সহ্য করতে পারবেন। এবার আরেকটি কথা হলো, আপনার যদি মনে হয় যে আপনার প্রিয়জন আপনার ভুলের কারণে ব্লক করে দিয়েছে, আপনার সাথে কথা বলতে চায় না, আর আপনার মনে হচ্ছে সেও কি আমাকে মনে করে, তাহলে আমি আপনাকে বলবো তাকে এক মাস সময় দিন, মানে পনেরো দিন থেকে এক মাস সময় দিন। তারপর আপনি তাকে কল করুন বা তার সামনাসামনি গিয়ে কথা বলুন যে ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, করার তো কিছু নেই, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়ে গেছে, শুধুমাত্র সম্পর্ক রক্ষার্থে। যেহেতু আপনার ভুল, ভুল যার হয় সে যদি স্বীকার করে সেটা কিন্তু মহান ব্যক্তিদের একটা গুণ। যেহেতু আপনি ভুল করেছেন, আপনার ভুলের কারণে সে আপনার সাথে কথা বলতে চাচ্ছে না, পনেরো দিন পর এক মাস পর তার কাছে আপনি ক্ষমা চেয়ে নিন। এই আগে কিন্তু ক্ষমা চাইতে যাবেন না, কারণ এই অবস্থায় যদি ক্ষমা চাইতে যান আপনি, সে তো আপনার উপর রেগে আছেই, সে আপনার সাথে কথা বলতে চাচ্ছে না, আপনার প্রতি তার একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে, বিতৃষ্ণা হয়ে গেছেন আপনি তার কাছে। এখন এখন যদি তার কাছে ক্ষমা চান, কী করেন করেন, তবুও কিন্তু সে আপনাকে অ্যাকসেপ্ট করবে না। তাকে মিনিমাম আপনি সাত দিন সময় দিন। এবার আপনাদের সম্পর্কটা আপনারা ভালো জানেন যে কতদিন সময় দিলে ভালো হবে, কিন্তু এই অবস্থায় তাকে একটু সময় দিন। সে আপনাকে নিয়ে অনেক কিছু ভাববে, অনেক খারাপ ভাবনা ভাববে, আপনাকে নিয়ে অনেক ভালো স্মৃতি তার মনে পড়বে। দেখবেন আস্তে আস্তে তার রাগটা কন্ট্রোল আসবে, তখনই আপনাকে তাকে সরি বলতে হবে।
আপনার ভুল স্বীকার করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। আর এই যে গ্যাপটা সাত দিন বা পনেরো দিন বা এক মাস, এই গ্যাপটাতে যদি আপনার এটা মনে হয় যে সে আমাকে মনে করছে কি না, সে তো আপনাকে মনে করবেই, কিন্তু দেখতে হবে তার রেসপন্স আপনার প্রতি কেমন, তার এফোর্টটা কেমন। তাই এই যে দুটো কথা বললাম, এই দুটো কথা যদি আপনি বুঝতে পারেন, আশা করি আপনার যে এই ডাউটটা, সে আপনাকে মনে করছে কি না, এই ডাউটটা কেটে যাবে। তো বন্ধু, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কথাগুলো ভালো লাগে, আমি আগেই বললাম, লাইক করবেন, কমেন্ট করবেন যদি কোনো সমস্যা থাকে। আর আপনাদের জন্য কিন্তু আমি ফেসবুক পেজ তৈরি করেছি, আপনারা চাইলে আমার সাথে কানেক্ট থাকতে পারেন। আমি ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। আপনাদের জন্য তৈরি করেছি, আপনারা অনেকে কমেন্ট করেছেন দাদা আপনার সাথে কথা বলতে চাই, সেই জন্যই তৈরি করা, অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন।